এখানে আমাদের আজকে পতাকা দিয়ে বীর মুক্তিযোদ্ধাকে শোভিত করছেন মুক্তিযোদ্ধা আব্দুল মান্নাফ, বীর মুক্তিযোদ্ধা খসরুল আলম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালিক, শোয়েব উদ্দিন এবং বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক। থাক, ঠিক আছে।
উপস্থিতি এখন ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন এসিল্যান্ড, গাংনী এসিল্যান্ড এবং
সাবধান হবে, সাবধান। অনার গার্ড, মরহুম বীর মুক্তিযোদ্ধা মুমতাজের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় অন্তিম সালামি দিবে। সশস্ত্র সালাম। Honor guard, beast on your arms. Reverse. Left up, one. Right up, two. Honor guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা মুমতাজের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হবে। উপস্থিত সকলে আমাদের সঙ্গে শরিক হতে পারে। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। Escort up, up. Honour guard, general সালাম দেবে। সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড, বিরতি করবে। প্যারেড শেষ।
একটু জায়গা দেবেন পাশ থেকে।
বাংলাদেশ সেনাবাহিনীর অর্গানাইজ উনি যুদ্ধ করেছেন। মৃত্যু একটা ছোট্ট শব্দ, কিন্তু এটাকে জয় করা কঠিন। কিন্তু এই জয় করা কঠিন, কিন্তু উনি মানুষের হৃদয়ে আছে। বাংলাদেশের 1971 সালের সংগ্রামে উনি সক্রিয়ভাবে যুদ্ধ করেছেন। তিনটি ব্রিগেড ছিল, কে ফোর্স, জেড ফোর্স এবং K force, J force, SS force. উনি একটা ফোর্সের ব্রিগেডের একটা সক্রিয় যোদ্ধা ছিলেন বিধায় এরপরেও সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী গার্ড অফ অনার দেবে। ওনার চলার পথে যদি কারোর সঙ্গে তিক্ততা মনোভাব এবং কারোর সঙ্গে সুসম্পর্ক থাকে, যারা তিক্ততা মনোভাবের ভিতরে যারা দুঃখিত হয়েছেন সবার কাছে আমি করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই ক্ষমা করবেন।
সম্মানিত উপস্থিতি, আজকে আসলেই আমাদের জন্য অনেক দুঃখজনক একটা দিন, কেননা আমাদের মধ্য থেকে বীর মুক্তিযোদ্ধা মরহুম মমতাজ উদ্দিন আজকে বিদায় নিয়ে তার যে অরিজিনাল ঠিকানা সেখানে তিনি চলে গেছেন। আমরা আমাদের তরফ থেকে রাষ্ট্রীয় যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক তার প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা উভয়ই জ্ঞাপন করছি। একই সঙ্গে তার অনেক সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা এখানে উপস্থিত আছেন, এখানে গ্রামবাসী উপস্থিত আছেন। আপনারাও তার প্রতি যে শ্রদ্ধা এবং ভালোবাসা দেখাচ্ছেন, এটাও অনেক বড় একটি বিষয়। আশা করি তিনি তার কর্মজীবনে অনেক ভালো কাজ করেছেন। তার মধ্যে অন্যতম যে ভালো কাজটি সেটি হচ্ছে এই দেশের জন্য যুদ্ধ করা এবং এই দেশ মাতৃকাকে পূর্ব পাকিস্তান সরি পাকিস্তানের শৃঙ্খল থেকে মুক্ত করে বাংলাদেশ নামক যে দেশটি আমাদেরকে উপহার দিয়েছেন, যে যে স্বাধীন দেশে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারছি। সর্বোপরি আপনাদের যে উপস্থিতি, এই উপস্থিতির জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
সাবধান।
উল্টা
সাবধান। মৃত ব্যক্তি সম্মানে হলি ফায়ার দিবে। হলি ফায়ার দেওয়ার জন্য প্রস্তুত। Load, fire, load, fire. অস্ত্র হবে, অস্ত্র নেওয়া। স্থান ছাড়।